রাস্তা নয়, এবার নদীতে ছুটছে ল্যাম্বরগিনি। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমন ঘটনা ঘটিয়ে তাক লাগিয়েছে দশম শ্রেণীর ছাত্র রাহাত খন্দকার। বিলাসবহুল স্পোর্টস কার ল্যাম্বরগিনির আদলে অভিনব এক ভাসমান যান বানিয়েছেন রাহাত। চালকসহ পাঁচজন যাত্রী নিয়ে সেই নৌযান এবার নির্বিঘ্নে ছুটে চলছে উত্তাল ব্রহ্মপুত্রের বুকে।
পড়াশোনার পাশাপাশি আমাকে দীর্ঘ নয় মাস এটার পিছনে শ্রম দিতে হয়েছে আর কি। তো নয় মাসে পড়াশোনার পাশাপাশি এটা আমি আস্তে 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 তৈরি করেছি। এতে সবথেকে বড় সমস্যাটা যেটা ছিল আমার মধ্যবিত্ত পরিবার থেকে, এটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। আমরা হচ্ছে আমার পরিবার একেবারে মধ্যবিত্ত পরিবার, গ্রাম অঞ্চলের আর কি পরিবার আমরা। আমার আব্বু একটা ছোটোখাটো একটা জব করে, তো ওনার পক্ষে ওইভাবে আমাকে যোগান দেওয়ার মতো সামর্থ্য নাই। তো এই ক্ষেত্রে আমাকে তিন লক্ষ টাকা ঋণ করতে হয়েছে। ঋণের পাশাপাশি দুই লক্ষ টাকা আমার পরিবার এবং আত্মীয় স্বজনের কাছ থেকে নিয়ে আমি এটা তৈরি করেছি আস্তে আস্তে।
অভিনব এই নৌযান দেখতে ভিড় করেছেন এলাকার মানুষ থেকে শুরু করে কৌতূহলী দর্শনার্থীরা।
ইউটিউব, ফেসবুক, আবার হচ্ছে টিকটকে দেখছি, মানে ফোনের মাধ্যমে দেখছি। সো এখন যে সামনাসামনি এভাবে দেখতে পারতেছি, আসলে নিজেকেই মানে আশ্চর্য লাগতেছে যে এরকম কার যে আমরা দেখতে পারবো।
এ রাহাত ছোট না মানুষ, ছোট থাকিয়ে ছোটোখাটো জিনিস বাড়ায়, এই একটা এখন এই যে বড় জিনিস একটা আবিষ্কার করছে, এখন এটা যেন সরকারের চোখে পড়ে।
রাহাতের এই নৌযান তৈরি করতে সময় লেগেছে প্রায় নয় মাস, খরচ হয়েছে প্রায় পাঁচ লাখ।
লিটার পেট্রোলে ঘন্টায় আট থেকে নয় কিলোমিটার চলতে সক্ষম এটি।
এমন একটা উদ্ভাবন আমাদের দেশে হয়েছে, এটা ভেবে অনেক গর্ববোধ মনে হচ্ছে। আমি মনে করি আমাদের দেশের তরুণদের যদি আরও সাহস এবং সুযোগ দেওয়া হয়, তাহলে আমাদের দেশের তরুণরাও একসময় বিশ্বমানের উদ্ভাবন করবে বলে আমি আশা করি।
রাহাত অনেক কম বয়সে অনেক কিছু অর্জন করছে টেকনোলজি দিয়ে। আমাদের সহযোগিতা করা গেলে ও আরো অনেক এগিয়ে যাবে। সরকারি এবং বেসরকারি যে কোনো পর্যায় থেকে সহযোগিতা করলে ও অনেক এগিয়ে যাবে।
বিশেষভাবে বানানো আসনে বসতে পারে পাঁচজন। নৌযানটিতে নিরাপত্তার জন্য লাগানো হয়েছে জরুরি সিগন্যাল সিস্টেম। এতে ব্যবহার করা হয়েছে প্রাইভেট কারের ইঞ্জিন এবং সেই সাথে গাড়ির বডি, ফাইবার কাঠামো, এমনকি বসার সিট পর্যন্ত নিজের হাতে বানিয়েছেন দশম শ্রেণী পড়ুয়া রাহাত।
প্রাইভেট কারের ইঞ্জিন এবং একটি গ্লাস, গাড়ির একটি গ্লাস ব্যবহার করেছি। তো এতে যা বডি আছে সম্পূর্ণ বডি আমি নিজের হাতে নিজের বাড়িতেই তৈরি করেছি। এটা তৈরি করতে প্রায় আমার পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়েছিল, কিন্তু প্রথম অবস্থায় যেহেতু আমার কোনো মেশিনপত্র ছিল না, যার কারণে একটু বেশি ব্যয় হয়েছে এটার পিছনে।